উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। আকাশে বৃষ্টি তোর, বৃষ্টি তোর মনে।
तो चलिए शुरू करते हैं।
Hello guys, welcome back to my YouTube channel. তো মণ্ডপ দেখে তোমরা ভাবছো এতদিনকার ব্লগ আজকে এডিট করছি কেন? হ্যাঁ গাইস, আমি এত অলস যে আমি ভিডিও বানিয়ে রেখে দিই, কিন্তু এডিট করার আমার একদম ইচ্ছা হয় না, ভিডিও থেকেই যায়। তো হ্যাঁ, এটা হচ্ছে দুর্গাপূজার আগের ব্লগ। তোমরা তো জানো যে আমি হচ্ছে দিদির বাড়ি গিয়েছিলাম দুর্গাপূজা ঘোরার জন্য। সো রাতে তো ঘুরতে হবে, ব্লগ বানাতে হবে, আর আমার মোবাইলে জায়গা না থাকলে কি করে বানাবো? তো সেই জন্য ইমার্জেন্সি জামাইবাবু আর আমি মানে বাজারে চলে আসলাম মেমোরি কার্ড কেনার জন্য। তো রাস্তার মধ্যে সুন্দর সুন্দর মণ্ডপ দেখতে পারলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই। এবং হ্যাঁ, ভাবছো যে জায়গা নেই আবার ভিডিও করছি, একটু জায়গা ছিল, ওই একটুর মধ্যেই এই ভিডিওটা করে নিলাম।
গাইস আমার এমনি দেখি আসলাম, এলা বাড়ি যাওয়া হচ্ছে, রাতে আসবো দেখি। চলো
সো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি মেমোরি কার্ড কেনার জন্য। আর মেমোরি কার্ড কেনার আগেই আমরা ঘুরে নিলাম। আর হ্যাঁ, মেমোরি কার্ড কিনে বাড়ি যাব, তারপর রেডি ফেডি হয়ে এদিকে এইখানেই আসবো ঘুরতে। সো অত বেশি দেখলাম না, বাইরে থেকে একটু দেখে এখন চলে যাচ্ছি।
এলা আমার মেমোরি নেওয়ার যাবো, সেই জন্য যাচ্ছি তো, তাই এদি ঠাকুরটাও দেখা হল, পরে রাতে আরো আসবো। চল।
আর মাদারের সুন্দর সুন্দর লাইটিংগুলো একটু দেখো, মানে আমি ক্যাপচার করে নিয়েছি, মানে জায়গা তো নেই, তাও এত সুন্দর লাইটিং দেখে আমি থাকতে পারলাম না, সেজন্য ক্যাপচার করে নিলাম। সো এইদিকে আর একটা ঠাকুর এখানে চলে আসলাম।
অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল।
এ দেখো ঠাকুরটা এদিক থেকে ভালো দেখা যাচ্ছে রে।
গাইস দেখো সেই সুন্দর লাগিল এই যে এই জায়গাটা আসিয়া, রাতে তারা বেশি সুন্দর দেখা যাবে, বেলা সন্ধ্যা লাগছে। দেখো এদিকে গাইস, ওই যে দেখো এদিকে জল সেট করছে। গাইস দেখো আমি কতলা ট্রফি দিচ্ছি, ও সব মুই দিচ্ছুম গাইস।
সো আবারও দেখো সুন্দর সুন্দর লাইটিং দেখতে দেখতে চলো। আর আমার মেমোরি কার্ড নেওয়া হয়ে গেছে, তো মেমোরি কার্ড নিয়ে এখন যাচ্ছি আমরা হচ্ছে মোমো খেতে। তো চলো যেতে যেতে দেখা হবে মোমো রেস্টুরেন্টে গাইস। তো দেখো চলে আসলাম মোমো খেতে।
হ্যাঁ হ্যাঁ, সেই সর্দি একটা বেসরার, ওই জন্য মোমো খাওয়ার বসিল। ই কি কষ্ট।
গাইস ধন্যবাদ এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে প্লিজ গাইস, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর যদি কিছু খারাপ মনে হয় ভিডিওতে যে এখানে ভালো হচ্ছে না, তো কমেন্টে জানাবে guys. Thank you for watching.